আজকে আমি পাকা মাদ্রাসার ওপরে মাহফিলে এসেছি। এই যে মাহফিলে বেচাকেনা করছি, সব দোকানদাররা আছে এখানে। এখানে সব দোকানদাররা আছে। এখানে সব দোকানদাররা আছে।
করতে হবে
এসে আমার দোকান শনপাপড়ি, তিলে খাজা,
কাজ যারা করবে আল্লাহ তাআলা তাদের জান্নাত। সবাই বলি সুবহানাল্লাহ।
বাদাম এবং
তারা শহীদ হয়ে যাবে। শহীদরা একমাত্র ডাইরেক্ট জান্নাতে
আমার পাশে ঝুড়ি ভাজা আছে।
যাওয়ার মতো ক্ষমতা রাখে, তাদের কোনো হিসাব আর হবে না।
ওই যে আমার সামনে একটা তেলে খাজার দোকান।
যদি কোনো
ভাই আসেন আসেন, আমি একজন প্রতিবন্ধী মানুষ, মাল নিয়ে যান। পানের দোকান আছে, চিংড়ি চপের দোকান আছে, সব দোকানের মাঠটায় এবং রাস্তাতেও দোকান।
বাকি সমস্ত মাফ করে তার জান্নাত হবে এমন তার সবাই। তাহলে
বেচা কেনা নাই আজকে। আসেন আসেন, আমি একজন প্রতিবন্ধী মানুষ, মাল নিয়ে যান।
আমাদের টার্গেট, আমাদের এম যদি এটা না হয় আমরা জান্নাতে যাব।
তো হ্যালো গাইজ, আমি ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমার এখানে কপিরাইট আসতে পারে।
একটা পাখি করার সময়
মাইকে ওয়াজ হচ্ছে,
না করে আর পাখিটা যদি না পড়ে
কেমন হয়েছে বলবে সবাই। ভাই আসেন আসেন, আমি একজন প্রতিবন্ধী মানুষ, মাল নিয়ে যান।
এবং করা তো দরকার।
এই ভাইপো, কি অবস্থা?
এম করলে সেই পাখি সকালে
আর আপনাকে ভিক্ষা করছি,
বেচা কিনা, বেচা কিনা তোমরাই করবা।
আমাদের কাজ আল্লাহ জান্নাতে আমরা যাব।
ভিক্ষা করছি এখানে। খালি বলছি আমি প্রতিবন্ধী, আমার মাল নিয়ে যান, দিলে খেলে এমনি নিয়ে মাল আসছে। এই কথা বলে।
এই মারো।
আল্লাহর জান্নাতে যেতে হলে জান এবং মাল দিয়ে আল্লাহর
হ্যাঁ গাইস, আমি আর ভিডিও বেশি বড় করব না।
আর যারা জালেমদেরকে জালেম বলতে হবে, কাফেরদেরকে কাফের বলতে হবে। তারা জালেমদের জালেম বলে না, কাফেরদের কাফের বলে না, তারাও কাফের, তারাও জালেম।
আমার ভিডিওটা কেমন হলো, এবং এই যে আমি হুইল চেয়ার ভেঙে গেছে, এখন চেয়ারে বসে আছি,
সরকার পূর্বে এই কথাটা দিয়ে গেল, লক্ষ লক্ষ মানুষ জামাতে নেতাদের হ্যাঁ, আর তারা হাজার হাজার টাকা তারা হলো গেল, তারা চিন্তা করলো না আমরা কি খাচ্ছি, কোন আগুন খাচ্ছি, আর কার কাছে হিসাব দেবে।
চেয়ারে বসে আছি, হুইল চেয়ার ভেঙে গেছে। যেখানে বেচা কেনা সেখানে প্রসাব করছি, এখানে বেচা কেনা করছি, এখানে সব কিছু করছি।
সম্মানিত হাজিরিন, এই জালেমদেরকে যারা সমর্থন করে তারাও জালেম, তারাই কাফের, তারাই মুনাফিক, তারাই হবে হলো আল্লাহর ঘৃণিত ব্যক্তি।
গাড়ি রেখে দেবো মনে করছি।
এই জালেম এবং কাফেরদেরকে আপনারা ঘৃণা করবে এবং যারা এই ধরনের কাজ
ভাই আসেন আসেন, আমি একজন প্রতিবন্ধী মানুষ, মাল নিয়ে যান। হ্যাঁ গাইজ, টাটা, বাই বাই, এই পর্যন্তই।
না করে করে তবে তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক, তারা কিন্তু মানুষ দুনিয়া যাবে।
সবাই আবার লাইভ ভিডিওটা শেয়ার এবং কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন।
তাদের আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না, তাদের আল্লাহ তাআলা আমরা সবাই
এই পর্যন্ত বলেই আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।